আসসালামু আলাইকুম সবাইকে আমাদের দেশের জমি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজ আমরা চমৎকার একটি রেডি বাড়ির সন্ধান দিতে চলেছি। সরাসরি মালিক থেকে বাড়ি কিনতে ভিডিওটি দেখতে থাকুন। চলুন তাহলে আজকের বাড়ির বিস্তারিত জেনে নেওয়া যাক। বাড়ি সহ জমি বিক্রি করা হবে। বেডরুম তিনটি এবং বাথরুম একটি। বাড়ির আয়তন 2.35 পয়েন্ট জমি এবং জমির আয়তন 2.35 পয়েন্ট জমি। বাড়ি সহ জমি বিক্রি করা হবে। দুইতলা ব্রিক বাড়ি। চলাচলের জন্য 8 ফিট পাকা রাস্তা রয়েছে। প্রথম ও দ্বিতীয় তলা কমপ্লিট বসবাসরত। তিনটি করে বেডরুম, একটি করে ডাইনিং, একটি করে এটাস্ট বাথ রয়েছে। এখানেই শেষ নয়, একটি করে কিচেন রুম রয়েছে। সম্পূর্ণ বাসার ফ্লোর এ টাইলস করা রয়েছে। এই বাড়িটি আপনি নিলে লাভবান হবেন। আপনি যদি বাড়িটি কিনে ভাড়া দেন তবে রানিং ভাড়া 16,000 ভাড়া পাবেন। আপনি যদি বাড়িটি নিতে চান তাহলে সময় নষ্ট না করে ফোনটি হাতে নিন আর কল করুন এখনই। কল করুন সকাল 10টা থেকে রাত 10টার মাঝে। ভিডিওতে নম্বর দেয়া রয়েছে। স্বল্পদামে পেতে পারেন আজকের বাড়ি। ঠিকানা ধাপ, রংপুর সিও বাজার, উপজেলা গেট থেকে 100 গজ পশ্চিমে। আমরা আপনাদের পছন্দের লোকেশন এ জমি, বাড়ি, ফ্ল্যাট সন্ধান করে দিতে সবসময় কাজ করে আসছি। এমন সব তথ্য জানতে দেশের জমি ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। আপনি যদি জমি, বাড়ি, ফ্ল্যাট বিক্রয় করতে চান তাহলে বিজ্ঞাপন দিতে যোগাযোগ করুন। সকল প্রকার আর্থিক লেনদেন নিজ দায়িত্বে করবেন। আপনি চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।